নমস্কার বন্ধুরা, তোমরা কি কেউ জাম মাখা খেয়েছো? না খেলে চলে এসো আমার বাড়িতে। আমাদের গ্রামের বাড়িতে বিশাল বড় একটা জামের গাছ আছে, ওই জাম গাছ থেকেই জাম পেড়ে নিয়ে আসা হয়েছে। আর এই দেখো দেখো ওই জাম থেকেই উষসী এবার জাম মাখা বানিয়ে তোমাদের দেখাচ্ছে। উষসী ভালো করে হাত ধুয়ে নিয়েছে। উষসীর আজকে আর্ট এক্সাম ছিল, ওখান থেকে এসে ওর প্রচন্ড খিদা পেয়ে গেছে। দেখছে ফ্রিজে জাম রাখা আছে, বাস বসে পড়লো, জামা কাপড়ও ছাড়েনি, হাতটা ধুয়ে বসে পড়লো জাম মাখা করতে। আমাদের জামগুলো যথেষ্ট মিষ্টি, কিন্তু ও বাচ্চা মানুষ তো, ও মিষ্টি ছাড়া তো মাখা খেতে চাইবে না। দেখুন চিনি দিয়ে দিল, এবার দিচ্ছে লবণ, এরপরে কাঁচা লঙ্কা একটু টিপে দেবে। দিয়ে দেখুন ও কিভাবে মাখছে।
কাঁচা লঙ্কা তো টিপছে, একটু পরে বলবে মা হাত জ্বালা করছে। এবার দিচ্ছে একটু সর্ষার তেল, দিয়ে এখন ওটাকে ও মেখে নেবে। এবার একটু হলুদ দিচ্ছে, বাস কমপ্লিট, জাম মাখা কমপ্লিট। এবার খাওয়ার পালা। আহ, দেখেই খেতে ইচ্ছা করছে। তো বন্ধুরা, তোমরাও যদি খেতে চাও চলে এসো আমার বাড়িতে। তোমাদেরকে গাছ থেকে জাম পেড়ে মাখা বানিয়ে উষসী খাইয়ে দেবে। টাটা।